আলা ইন্নাহুম মিন ইফকিহিম লায়াকুলুন ওয়ালাদাল্লাহু ওয়া ইন্নাহুম লাকাযিবুন আসতাফাল বানাতি আলাল বানিন মা লাকুম কাইফা তাহকুমুন আফালা তার গুনাহ আবার জেনার গুনাহ মালিক চাইলে, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। ওয়াসি বললেন, ভাই গো, আমি তো শিরিক করতেই আছি, সত্য সারা একদম মুসলমান হব না। আমার আল্লাহ যদি আমার জন্য উত্তম কোনো ফাইসালা রাখে তবেই আমি মুসলমান হব। কারণ মুসলমান হইয়া যদি মাপ না পাই, জাহান্নামে যাওয়া লাগে, তাহলে লাভ কি হইল? সাহাবী আবার বলেন, হুজুর ইনি তো এই কথা বলেছেন। দয়া নবী তিনি অপেক্ষা করলেন, জিবরাইল আমিন আবারও আসলেন। সূরা জুমারের 53তম আয়াত নাজিল হলো। গোটা কোরআনের মধ্যে এই আয়াতখানা সবচাইতে আশাবঞ্চক আয়াত। এই আয়াতের চাইতে সান্ত্বনাদায়ক, প্রশান্ত মনের অধিকারী হওয়া, সবচাইতে শান্তি খুঁজে পাওয়া এই আয়াত ছাড়া আর কোনো আয়াত হতে পারে না। কি আল্লাহ বলছেন?
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم।
নবী গো, আমার বান্দাদেরকে বলে দেন, যারা নিজের নফসের প্রতি জুলুম করেছে, জেনা করেছে, শিরিক করেছে, ইত্যাদি গুনাহ করেছে, তাদেরকে আপনি বলে দেন, আমি আল্লাহ তাআলা আমার রহমত থেকে তারা যেন নিরাশ না হয়, আমি আল্লাহ আমার বান্দার সব গুনাহ মাফ করে দিব। এখানে কোনো শিরিক, হত্যা করা, জেনা কোনো শর্ত লাগানো হয় নাই। আল্লাহ বলছেন সব গুনাহ, ইয়াগফিরু যুনুব, জাম্বুন মানে গুনাহ, জুনুব মানে বহুবচন, এইটুকু বললেই হতো ইয়াগফিরু যুনুবা। আল্লাহ আবারও বলছেন জামিয়া মানে সমস্ত থেকে সমস্ত, এমন কোনো পাপ নাই যা আমি আল্লাহ আমার বান্দার জন্য ক্ষমা করবো না। সুবহানাল্লাহ। আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি বান্দেনামা কিতাবের মধ্যে তিনি লিখছেন এই আয়াতের আলোকে কবিতা ফার্সিতে, মগফিরাত দা রদ উমিদ আজ লুৎফ তু যাকে খুদ ফরমুদাই লা তাকনাতু বহর আলতাফ তু বেপায়া বুয়াদ না উমিদ আজ রহমতত শৈতান বুয়াদ।
ওহে আল্লাহর বান্দারা শোনো, খবরদার আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না।
আল্লাহর রহমত থেকে নিরাশ হবে তার নাম শয়তান।
তার নাম কি ভাইরা? আল্লাহ তাআলা বলছেন, ভাইরা আমার, এই খবর যখন ওয়াসির কাছে গেল, ওয়াসি আর এক সেকেন্ডও দেরি করলেন না, দৌড়ে নবীর কাছে আসলেন আর বললেন, হুজুর আমি এখনো মুসলমান হই নাই, তবে আপনি আমার এই কালিমা পড়ে মুসলমান বানায় দেন। হুজুর তাকে মুসলমান বানালেন আর সাহাবী হয়ে গেলেন। নবীজি বললেন, আজ থেকে সামনে বসবে না, কারণ তোমাকে দেখলে আমার কলিজার টুকরা চাচা আমির হামজার চেহারা মনে হবে। আমি নবী যদি তোমার সঙ্গে অগ্নি শর্মা হয়ে একটু তাকাই, তাহলে এমনও তো হতে পারে বেইনসাফির কারণে জালিমদের কাতারে আমার আল্লাহ আমাকে দাঁড় করাবে।
ও ওয়াসি শোনো, তুমি মুসলমান হয়েছ, সকল গুনাহ ক্ষমা হয়ে গিয়েছে, মুশাররফ বা ইসলাম হওয়ার সাথে সাথে
জান্নাতের ফায়সালা হয়েছে। তবে শোনো, আজ থেকে সামনে নয় বরং পিছনে তুমি অবস্থান করবে। কিতাবের মধ্যে লেখে, যতদিন হুজুর বেঁচে ছিলেন হযরত ওয়াসি তিনি পিছন থেকে কথা বলতেন, সামনে যাইতেন না। ভাইয়ারা আমার, আদনা দরজার সাহাবী হইল, এই সাহাবীর মর্তবা এত বেশি, তার ইমান যদি এক পাল্লায় দেওয়া হয়, তামাম দুনিয়ার মানুষের ইমানের লোড যদি এক পাল্লায় দেওয়া হয়, হযরত ওয়াসির ইমান আরো ভারী হয়ে যাবে।
সাহাবায়ে কেরামের সমালোচনা যারা করো, না বুঝিয়া করো, খবরদার ফিরে আসো।
আমার ভাইরা, ইমাম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে তার এক মুরিদ বলছেন, হুজুর আমার কাছে মনে হয়েছে আপনি সাহাবা ইকরামের চাইতেও বেশি মর্যাদাশীল। নাউজুবিল্লাহি মিন জালিক।
এখনো নেটে, ফেসবুকে, তারপরে বিভিন্ন মিডিয়াতে দেখবেন আমাদের মতো দাড়ি টুপিওয়ালা কিছু হুজুর বসে বসে ইমাম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা বলে, বলে কি বলে না? আপনারা মিলাবেন। ইমাম আব্দুল কাদের তিনি কোনো নবী ছিলেন না, কোনো ফেরেশতা নন, তিনি কোনো সাহাবা ইকরামকে দেখেননি,
বা দেখলেও তিনি তাবি, তিনি সাহাবী নন।
সাহাবী হলেন উনি যিনি নবীকে দেখেছেন অথবা নবী তাকে দেখেছেন এবং ইমানের সাথে ইন্তেকাল করেছেন। সাহাবা ইকরাম মানি জান্নাতি, সাহাবা ইকরাম মানি জান্নাতি। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বড় আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তিনি জান্নাতি না জাহান্নামী 50-50 আমরা কেউ গ্যারান্টি দিতে পারবো না তিনি জান্নাতি না জাহান্নামী। বেশির থেকে বেশি আমরা বলতে পারি ইমাম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি,
আল্লাহ তাকে দয়া করুক, রহম করুন। কিন্তু আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে পারি না,
এটা একমাত্র সাহাবা ইকরামদের জন্য এই উপাধি ব্যবহার হয়।
মোহতারাম ভাইরা, হযরত ইমাম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ওহে আমার মুরিদ, তুমি যে কথা বললা এটা তোমার সঠিক নয়, তুমি সাহাবা ইকরামের শান বুঝো না, খামাখা অন্ধভক্ত হইয়া আমাকে পাপী বানায়ো না।
হযরত ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা তিনি সাদনা দরজার সাহাবী হওয়ার একটাই কারণ পিছনে বসা, এছাড়া অন্য কোনো কারণ নাই। অথচ এই ইমানের দাম কত বেশি। হযরত ইমাম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার বিশিষ্ট মুরিদকে বললেন, শোনো, ওই ওয়াসি যদি হযরত ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা কোন ঘোড়ার পিঠে আরোহণ করে মরুভূমি প্রান্তরে ঘোড়া দাবড়িয়ে যায়, আর ঘোড়ার পায়ের নিচে, সাহাবীর পায়ের নিচে না, ঘোড়ার পায়ের নিচে ধুলা বালিগুলি যদি এক জায়গায় করা হয়, এর থেকে সব ধুলা বালি না, বরং জাররা পরিমাণ, জাররা বলা হয় ছুঁচের মাথা, 70 টুকরা করে 69 টুকরা ফেলে দিয়া এক টুকরা যত বড় হয়, কত ছোট না? এই অনপরিমাণ বালু যদি এক পাল্লাই দেওয়া হয়, আর আমি ইমাম আব্দুল কাদের জিলানীকে যদি এক পাল্লাই দেওয়া হয়, আমার ইমান আমার আমলের চাইতে ওয়াসির ইমান আরো ভারী হয়ে যাবে। ইনারাই আল্লাহর ওলি, ইনারাই সাহাবা ইকরামের শান বুঝতে পেরেছিলেন, নিজেকে ছোট করেছেন, সাহাবা ইকরামকে বড় করেছেন। মহতারাম ভাইরা, আল্লাহ তাআলা এর পরে আয়াতগুলোতে বলছে, দেখুন সূরা নাহালের 58তম আয়াতে আল্লাহ বললেন যাহা, এরপরে 59 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন।
মুশরিকদের ঘরে মেয়ে জন্ম নিলে চেহারা কালা হয়ে যায়, এমনকি এরা তাদের কওম থেকে এই মেয়ের সুসংবাদকে গোপন করার জন্য জাতির সামনে যেত না, নিজেকে লুকিয়ে রাখতো। আমি আয়ুমসিকুহু আলা হুনিন, তারা ভাবতো লাঞ্ছনার সাথে মেয়েটাকে মানুষ করব, আমি দুঃসুহু ফিত তুরাব, নাকি মাটির নিচে তাকে গেড়ে দিব। তারা চিন্তা করতো এটাকে এইভাবেই লাঞ্ছনা গঞ্চনার সাথে মেয়েটাকে বড় করব নাকি মাটির নিচে গেড়ে দিব। আল্লাহ বলছেন আলা সামা ইয়াহকুমুন, তাদের ফাইসলা চিন্তাধারা কতই না জঘন্য। এরপর আল্লাহ বলছেন
লিল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি মাথালুস সাউ ওয়ালিল্লাহিল মাথালুল আ'লা ওয়া হুয়াল আজিজুল হাকীম।
আখিরাতের প্রতি যাদের ঈমান নাই, মাথালুস সাউ, এদের সমস্ত উদাহরণ হলো খারাপই, এদের মধ্যেই সব ভেজাল। আখিরাতকে যদি মুশরিকরা বিশ্বাস করত অথবা কাফেররা যদি বিশ্বাস করত তাহলে এরা খারাপ হতো না, বরং আল্লাহ বলছেন যাহারা আখিরাতকে বিশ্বাস করে না এদের মধ্যেই যত ভেজাল। তাহলে এটাকে আমাদের কথা না আল্লাহর কথা?
ওয়ালিল্লাহিল মাসালুল আ'লা ওয়া হুয়াল আজিজুল হাকীম।
আর যত উদাহরণ, যত বড়ত্বের বিষয় আসবে, সবগুলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য।